হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু কয়েকদিন আগে খুব একটা ভালো ছিলাম না। আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু মানে আজকের বা কালকের ভিডিও নয়, ছাড়তে পারিনি। এটা হচ্ছে 6 এপ্রিলের ভিডিও, যেটা আমি লেট হয়ে গেছে ছাড়তে। আর অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। বেশি লং না, স্কিপ না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আর ভালোবাসা দিবেন। তো 6 এপ্রিল ছিল আমার ছেলের বার্থডে। আর তার আগে থেকে আমার ছেলের শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, জ্বর, কান ব্যথা, পা ব্যথা, খুবই জ্বর। জ্বরের জন্য হয়তো কান ব্যথা ছিল, পা ব্যথা ছিল। ওর প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, পা ব্যথা থাকা সত্ত্বেও কিন্তু ও একটু ভেঙে পড়েনি। আর ও খুবই ভালো ছেলে জানো, খুবই চঞ্চল, শান্ত না, কিন্তু খুবই Strong ছেলে। কেন কি ওর জ্বর থাকা সত্ত্বেও ও বলছিল যে আমাকে হলুদ দিয়ে স্নান করাবা, যেভাবে ওকে ছোটোবেলা থেকে স্নান করানো হয়েছে জন্মদিনে, সেভাবে ওকে হলুদ মাখিয়ে স্নান করাতে বলেছিল ও, তো সেভাবে ওকে স্নান করানো হয়েছে। আর সব বাচ্চাদেরকে নিয়েই জন্মদিনটা প্ল্যানিং ছিল। যেই ছাত্রগুলো ছাত্রীগুলোকে আমি টিউশন পড়াই সেগুলোকে নিয়ে, তাদেরকে নিয়েই জন্মদিনটা ছিল, বাচ্চাদেরকে নিয়ে। অনেক দিন থেকে আমি ভেবেছিলাম যে আরুষের বার্থডের দিনে সকালবেলা আমি, সকালবেলা না দুপুরবেলা খাওয়াটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিব, কিন্তু আরুষের শরীর খারাপের জন্য আমার মাথাটা ঠিক ছিল না, আর আমি জিনিসগুলো অ্যারেঞ্জ করতে পারিনি, তো এটুকুনি আমি করতে পেরেছি। আর সব বাচ্চাগুলো তো চলে আসছে, সন্ধ্যা হয়ে গেছে, তো বাচ্চাগুলো চলে আসছে আর সবাই নাচানাচি করছে, খুবই মজা করছে। আর আরুষের কথা মতোই হয়েছে, আরুষ বলেছিল যে বাচ্চাদেরকে নিয়ে জন্মদিনটা করবে, সেই জন্য আমার টিউশনের সব বাচ্চাগুলোকে ডেকে নিয়েছি আর সবাই মিলে এনজয় করছে, নাচ করছে। আর আরুষের জন্মদিন করার একটা মূল রহস্য হচ্ছে জন্মদিন সবাই আসবে, ওকে গিফট দিবে, সেটাই। আর বাচ্চারা মানেই এটা যে জন্মদিন করবে তো সবাই গিফট দিবে, এটাই একটা আশা থাকে ওদের। তো এইগুলো মুহূর্তগুলো খুব ভালো লাগে। আর বড় হলে মনে থাকে যে হ্যাঁ আমি জন্মদিন করতাম আর গিফটের জন্য এগুলো, তো ওগুলো তো লোভ না কিছু, এটা বাচ্চাদেরই মজা। আর আমার ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। তো বন্ধুরা সবসময় এভাবে পাশে থাকবা আর আমাকে সাপোর্ট করবা। আর প্রচণ্ড গরম পড়ে গেছে বন্ধুরা, তো সবাই নিজে নিজে সাবধানে থাকবা, বেশি করে জল খাবা। আর কিছু বললাম না, আমার ভিডিও আমি এখানে শেষ করছি।